ফুটন্ত গরম জলের মধ্যে বিট গাজর দিয়ে একবার এই রেসিপিটি চটজলদি বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই অসাধারণ লাগে। খুবই অল্প উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি বিট গাজর। এখানে বিট গাজরটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে এই রকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এইরকমভাবে গাজরের টুকরোগুলো কেটে নেবেন, তাহলে রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। এবার জলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বিট গাজরগুলো। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এখানে সমস্ত বিট গাজরগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালটা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। ও আমি দিয়ে দিচ্ছি রসুন। এবার আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো আমি দু থেকে তিন মিনিটের জন্য। এর ফলে বিট গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো আবারও দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন এখানে বিট গাজরগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর বিট গাজরের মধ্যে যে জলটা আছে সেটাও কিন্তু সম্পূর্ণভাবে আমি টানিয়ে নেব। এই জলটাকে ফেলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রেখে দেবেন, তাহলে জলটা খুব তাড়াতাড়ি টেনে আসবে। তো দেখুন এখানে সম্পূর্ণ জলটা টেনে এসেছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে সমস্ত জলটা আমার টেনে এসেছে। এবার এগুলোকে অন্য একটি পাত্রে নামিয়ে খুব ভালো করে আমি একটু ঠান্ডা করে নেব। তো এখানে এরকম একটি পাত্রে নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার অন্যদিকে একটা মিক্সিং জার আমি নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই ঠান্ডা করে রাখা সমস্ত বিটগুলো আমি দিয়ে দেবো। আর অবশ্যই এই বিট গাজরগুলোকে ঠান্ডা করে নেবেন, তারপরে মিক্সিং জারের মধ্যে দেবেন। তো সমস্তগুলো আমি দিয়ে নিলাম। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন এরকম একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা অবশ্যই এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তেলটা যখনই গরম হয়ে আসবে আমি এর মধ্যে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি কালো জিরে।
ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে আসলে আমি আগে থেকে যে বিটের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। সমস্ত পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করে দেবেন। ও দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন। এটার মধ্যে যে জল জলে ভাবটা আছে সেই জলটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে টানিয়ে নিতে হবে। তো এরকমভাবে মিনিট দুয়েক ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেওয়ার পর দেখুন এটার মধ্যে যে জল জলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এরকমভাবে এটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আপনারা এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। এই রেসিপিটি থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হবে না। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।